ভর্তা কার না ভালো লাগে বলেন? তার মধ্যে যদি এইরকম চারটি ভর্তা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই চারটি ভর্তা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সাথে চলে আসলাম। তো প্রথমেই পটল ভর্তা করার জন্য পটলগুলো ভালোভাবে ছিলে নিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে রসুন, মরিচ, লবণ, হলুদ সব কিছু দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই পটলগুলো সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে সিদ্ধ করে নিব, তাতে করে পটল ভর্তাটা করতে অনেক সহজ হবে। তো জল দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তুলে দেখব জলটা আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে আর পটলগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এখন জলটা একবারে শুকিয়ে যাওয়ার পর এখানে সরিষার তেল দিয়ে সবগুলো একটু ভালো করে ভেজে নেব। এতে করে মরিচগুলো, রসুনগুলো, পটলগুলো সবগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন একটি মাটির বাটনার মধ্যে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি। এই মরিচগুলো এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তার মধ্যে কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মরিচগুলোর সাথে পেঁয়াজগুলো ভালো করে মেখে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে নরম করে নিচ্ছি। আর এখানে বেশ কিছু সরিষার তেল দিব। আর ভর্তার প্রাণকেন্দ্রই হচ্ছে কিন্তু সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা একদমই ভালো লাগে না। তো মরিচ পেঁয়াজগুলো আলাদা একটি বাটিতে তুলে রেখে এখানে সেদ্ধ আলু নিয়ে নিব। আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখানে মেখে রাখা পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে আলুগুলোর সাথে মেখে নেব। আর আমার আলু ভর্তাটা কিন্তু এভাবে করলে ভীষণই মজা লাগে। ঝালের পরিমাণটা আপনারা যে যেমনটা পছন্দ করেন ঠিক সে পরিমাণে দিয়ে দেবেন। আলু ভর্তাগুলো তুলে রেখে ওই মাটির বাটনার মধ্যে দুটি ডিম নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ডিম ভর্তা করার জন্য ডিমগুলো ভালো করে মেখে নিয়ে এখানে সেই পেঁয়াজ মরিচগুলো দিয়ে ভালো করে ডিম ভর্তাগুলো মেখে নেব। আর এখানে সামান্য পরিমাণে সরষের তেল দিলেও দিতে পারেন। তারপর যে পটলগুলো তেল দিয়ে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো মাটির বাটনার মধ্যে নিয়ে একটি নোড়ার সাহায্যে ভালো করে বেটে নেব। এই তো আমার পটল ভর্তাটাও হয়ে গিয়েছে। আপনারা কে কে এই মাটির বাটনার মধ্যে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার চারটি ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আজকে আমার এই চারটি ভর্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।